এখান থেকে আমরা কম্বল পাইছি, কম্বল পেয়ে আমরা খুব খুশি।
দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জন্য একটি ক্ষুদ্র উপহার।
যশোরের অভয়নগরে শীতার্ত দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে এক, দুই ও তিন নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে উপজেলার প্রেমবাগ ইউনিয়নের মাগুরা মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই কম্বল বিতরণ করা হয়। প্রেমবাগ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি আব্দুল মতিন বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন যশোর জেলা যুবদলের সদস্য ও থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ পারভেজ সাথী।
এই উপহারটি আমাদেরকে দলের থেকে নির্দেশনা দিয়েছেন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সেই ধারাবাহিকতায় আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে আপনাদের আইডি কার্ড সংগ্রহ করেছিলাম এবং আজকে আমরা আপনাদের কাছে সেই উপহারটি আমাদের দলের নেতৃবৃন্দদের সাথে নিয়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এসেছি। পাশাপাশি আপনাদের কাছে আমাদের কাছে আমাদের এখানে আজকে কোনো সমাবেশ না, আমরা আপনাদের কাছে এসেছি আমাদের নেত্রী, মাতৃতুল্য নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রচণ্ড অসুস্থ, তার সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি। আমাদের যে মা বোনেরা এখানে আছেন, আপনারা বাড়িতে বসে আমাদের পার্টিতে বসে আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, তিনি যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন, সুস্থ হয়ে ফিরে আসবেন এবং রাজনীতির মাঠে আবারও আমাদেরকে নেতৃত্ব দিবেন। আগামী দিনে বাংলাদেশের সকল মানুষের আগামী দিনের দুর্দশার কথাগুলো তিনি যেন শুনতে পারেন এবং আপনাদের কথাগুলো শুনতে পারেন, আপনাদের সেই অনুপাতে আগামী দিনে দিক নির্দেশনা দেবেন, এ আশাবাদ ব্যক্ত করি।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রেমবাগ ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক জাকির আল নোমান।
আমাদের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের মাধ্যমে পেয়েছি যে আপনারা সকলে খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করে জনগণের দ্বার প্রান্তে পৌঁছে যান। সেই জনগণের দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য আমাদের এই ক্ষুদ্র আয়োজন। আশা করি আসলে আপনাদের এখানে অনেক চাহিদা আছে, সকলে তো চাহিদা পূরণ করা সম্ভব নয়। তা আমরা সেই ক্ষুদ্র আয়োজন নিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া করার প্রার্থনা করে আপনাদের দরবারে হাজির হয়েছি।
এছাড়াও উপস্থিত ছিলেন দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান গাজী, ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আনসার আলী বিশ্বাস, দুই নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সোহরাব হোসেন, তিন নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আজিজুর রহমান, আট নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক অহিদুল ইসলাম অম্বত। তীব্র শীতে কম্বল পেয়ে সন্তুষ্ট প্রকাশ করেন অসহায় শীতার্ত নারী পুরুষেরা।
এই শীতে কম্বল পাইছি, কম্বল পেয়ে আমরা খুব খুশি হয়েছি।
আমি আমি বাড়ি খুশি এই কম্বল দিয়ে যারা দিয়েছে তাকে জন্য দোয়া করি।
এ সময় আরো উপস্থিত ছিলেন প্রেমবাগ ইউনিয়ন বিএনপির সদস্য আরব হোসেন, থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফরহাদ খান, থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মামুন মোল্লা, থানা ছাত্রদলের সদস্য মুক্তাদির মোল্লা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তানভীর হোসেন, থানা ছাত্রদলের সমাজসেবা সম্পাদক সজল আহমেদ, সাবেক সহ সাধারণ সম্পাদক সিরাজ হোসেন, ছাত্রদল নেতা মামুন মোল্লা, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক নাজমুল হাসান, যুবদল নেতা ইনামুল হোসেন সহ অন্যান্যরা। তৌহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।